আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঠি সেমাইয়ের রেসিপি। সেমাই দিয়ে বিভিন্ন রকমের রেসিপি করা যায়। তো বন্ধুরা, এইভাবে রেসিপিটা তৈরি করে নেবেন, খেতে খুব সুস্বাদু হয় আর একেবারে বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তো বন্ধুরা, আমার যে কোনো রেসিপি সব বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি এই সামাই নিয়ে নিয়েছি, কাঠি সামাই। তো বন্ধুরা, এই সামাইটাকে আমি এক কাপ মতো নিয়ে নিচ্ছি। আর এখানে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুই দুই থেকে তিন চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা ভালো করে গলে গিয়েছে, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপরে দিয়ে দেব সেমাইটা। সেমাইটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আমি এক কাপ মতো নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো আপনাদের বাড়িতে সদস্য হিসাবে আপনারা রেসিপিটা তৈরি করে নেবেন। তো বন্ধুরা, এরপরে আমি কাঠি সেমাইটা দিয়ে ঘিয়ে ভালো করে ভেজে নেব। ঘিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে খুব সুন্দর একটি কালার আসবে, ব্রাউন কালার। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি সেমাইটাকে ভেজে নিচ্ছি। তো এইভাবে আপনারা সেমাইয়ের রেসিপিটা তৈরি করবেন, খেতে হবে সুস্বাদু, দুর্দান্ত খেতে লাগবে। রুটি পরোটার সাথে খেতে অপূর্ব হয়। তো বন্ধুরা, এটা শুধু খাওয়া যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেমাইয়ের কালারটা খুব ভালো করে চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে সেমাইটাকে ভেজে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টি যেমন পছন্দ করবেন সেইভাবে মিষ্টিটা দিয়ে দেবেন। তো আমি পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। চিনিটাও আমি সেমাইয়ের সঙ্গে এক মিনিট মতো ভেজে নেব। তো সেমাইটাকে আর চিনিটাকেও আমি খুব ভালো করে ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছেন, এরপরে আমি জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিচ্ছি। তো আপনারা প্যাকেটের লিকুইড দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন, খেতেও হবে খুব সুস্বাদু। এরপরে আমি দেখতেই পাচ্ছেন তিন, এখানে আমি তিন হাতা, এরপর চার হাতা আর পাঁচ হাতা মতো আমি দুধ দিয়ে দিচ্ছি। পাঁচ হাতা মতো দুধ দিয়ে দিলাম। এখানে একটু বেশি দুধ লাগবে, কারণ কাঠি সেমাইগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগবে। তো বন্ধুরা, কাঠি সেমাইগুলো দুধের মধ্যে ডুবে থাকবে, সেইভাবেই আপনারা দুধটা দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে দুধটা দিয়ে দিতে হবে। তো দেখুন দুধটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব আবারও এক চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। ফ্লেভারটা খুব সুন্দর আসে গুঁড়ো দুধ দিলে। তো বন্ধুরা, গুঁড়ো দুধটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো দুই থেকে তিন মিনিট আমি খুব ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
তিন মিনিট পর আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন সেমাইগুলো খুব ভালো করে ফুটে উঠেছে আর দুধটাও অনেকটা কমে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সেমাইয়ের রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অপূর্ব। তো বন্ধুরা দেখুন, আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর দুধটাও অনেকটাই কমে গিয়েছে। এইভাবে আবার আমি কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দেব এলাচ, একটি এলাচ দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কাজু বাদাম ছোট ছোট করে কেটেছি, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু আর কিশমিশটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আর সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা আমি সময় পেলে আমি সকলেরই রেসিপি পুরোটাই দেখে আমি কমেন্ট করি। তো বন্ধুরা আপনারাও এটা চেষ্টা করবেন, পুরো ভিডিওর রেসিপিটা দেখে আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখুন, আমি সেমাইটাকে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এরপরে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সেমাইয়ের রেসিপিটা কম সময়ে রেডি হয়ে গেল। এই যে দেখুন, এরপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখুন কালারটাও দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে সেমাইটাকে ভেজে নিতে হবে, কালারটাও এইভাবে চলে আসবে। খুব সুন্দর খেতে হয়, পরোটা রুটির সঙ্গে দারুণ লাগে। তো বন্ধুরা এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি একটু কিশমিশ ছড়িয়ে দেব, তো আপনাদের হাতের কাছে থাকলে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি এর আগে রান্নার সময় কিশমিশ আর বাদাম দিয়েছি। তো বন্ধুরা আর একটু আমি কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিশমিশটা ছড়িয়ে দিলাম, আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে আর খেতে তো অপূর্ব হয়। তো বন্ধুরা দেখুন রেডি হয়ে গেল, কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন সেমাইয়ের রেসিপিটাই একেবারে সামান্য উপকরণ দিয়ে তৈরি রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আর কতটা কম সময়ে রেডি হয়ে গেল, পা মাত্র পাঁচ মিনিট সময় লাগবে, বেশি টাইমও লাগবে না। একেবারে ঝটপট এই সেমাইয়ের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। রেসিপিটা যেমন দেখতে সুন্দর, খেতেও অপূর্ব। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।